আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে জিপসামে কি কি ভুল হয় সাধারণত আর কি কি রং ব্যবহার করবেন, এটার দাম কত। তো চলুন শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি জিপসাম নিয়েছিলাম আর সেখানে আমার দুইটা হয়েছে এরকম মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়ার মোল্ড নিয়েছিলাম 300 টাকা করে, মানে জিপসামের দাম এতটা বেশি নয়, তবে এই মোল্ডগুলোর দাম অনেক বেশি। তো এখন শেয়ার করব যে আমার কি ভুল হয়েছিল এটা বানাতে। আমি অনেকে দেখি এই মিষ্টি কুমড়া বানাতে উপরে এই ঢাকনাটা অনেক ভাবে ভেঙে যায়, আর এই ঢাকনাটা আপনাদের দেখাচ্ছি না, তো ভিডিও শেষে আমি দেখাবো। কিন্তু আমি সবার দেখে দেখে আমি শিখেছি, তাই আস্তে আস্তে খুলেছি। কিন্তু আমার ভুল হয়েছিল এটাই যে আমি এটা ভালোভাবে বুঝতে পারিনি যে এটা ভালো করে শুকাইতে হবে কয়েকদিন, তারপর এখানে রং করতে হবে। আমি যে দোকান থেকে নিয়েছিলাম তারা বলেছিল যে এখানে নাকি এক্রিলিক কালার করা যায় না, কিন্তু আমি ভিডিওতে দেখেছি অনেকে এখানে এক্রিলিক কালার করে। আর যে বেবি পেন্ট কালার এই জিপসামের সাথে করে সেটা আমার ভালো লাগে না। আমার তো এক্রিলিক কালার এটাই মনে হয় বেশি চকচক করে, এটাই ভালো লাগে। তো আমি দোকানদারের কথা শুনি, কিন্তু আমার ভুলটা এটাই হয়েছিল যে আমি এটা ভিজা থাকতেই রং করে নিয়েছিলাম, তাই চলটার মতো উঠে গেছে। তারপরে যখন আমি এটা বুঝতে পেরেছি তখন আমি পরে যেগুলো বানাইছি সবগুলো আমি বানানোর পর সুন্দর করে আগে রোদে শুকায় নিয়েছি। রোদে শুকানোর পর তারপরে আমি সুন্দর করে কালার করে নিয়েছি এবং কালার করা হয়ে গেলে সেখানে আমি এখানে ভার্নিশ ইউজ করেছি। তবে এখানে যেহেতু এক্রিলিক কালার ব্যবহার করেছি তাই আমি এক্রিলিক কালারের সাথে এই ভার্নিশটাই ইউজ করেছি। আর এখানে দেখেছি যে অনেকেই সিলার ব্যবহার করে, সিলারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে এক্রিলিক কালার পেয়েছি তাই আমি এখানে ভার্নিশ এক্রিলিক কালারে ব্যবহার করেছি। তো যাই হোক, আমি এই মিষ্টি কুমড়াটা অনেকগুলো বানাইছিলাম, প্রায় 6টার মতো বানাইছিলাম। সবগুলো আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা কালার করে সুন্দর করে বানাইছিলাম এবং সবাইকে গিফট করব এই ভেবে আমি এই সবগুলো আলাদা আলাদা করে করেছিলাম। আর সেটা আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম। তবে আমার মতো এরকম ভুল করবেন না। আপনারা যখন জিপসামটা এরকম বিভিন্ন প্রোডাক্ট বানাবেন, এগুলো বানানোর পর সুন্দর করে আগে শুকিয়ে নেবেন। শুকানোর পর তারপর যদি মনে করেন এরকম কালার করবেন, কালার করবেন। আর যদি না মনে হয় যে সাদাই আপনার ভালো লাগতেছে তাহলে সাদাই রেখে দিবেন। এছাড়া যদি বেবি পেন্ট কালার আপনি আগে থেকে ইউজ করেন তাহলে তো বাস পুড়েই গেল। তো যাই হোক, কিন্তু মূল কথা আপনারা ভালো করে আগে শুকিয়ে নেবেন, আমার মতোই ভুল করবেন না। আর মোল্ড আউট করতেও আস্তে আস্তে করবেন যেন এই জিনিসপত্রগুলো ভেঙে না যায়। আর এই জিপসামের এই জিনিসগুলো কিন্তু প্রচুরভাবে ভেঙে যায়। তবে এটা বানানোর মজাই আলাদা, যখন বানাবো, মোল্ড আউট করব, এটার ফাইনাল লুকটা দেখতে অনেক অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে তখন। সব মিলিয়ে আমার এই কুমড়াটা কেমন হইলো কিন্তু সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন, কোন জেলা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার নেক্সট কোন ভিডিও নিয়ে দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাজের প্রতি দ্বিগুণ উৎসাহ প্রদান করে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।